আসসালামু আলাইকুম এভরিওয়ান, kacchi ভাইতে সবাইকে স্বাগতম। তো ঢাকায় আসছি আর kacchi খাবো না, এটা খুব কম হয়। আমরা kacchi ভাইতে ঢুকে গেছি। এই যে দেখেন সবাই এই অপেক্ষা করতেছে কাচ্চির জন্য। এখন লাঞ্চের টাইম, এর জন্য অনেক ভিড়। তো আমাদের জন্য বাসমতি চালের kacchi অর্ডার দিলাম, প্লেট দিয়ে দিছে। আমরা দুইজন এখন অপেক্ষায় রইছি, কিছুক্ষণের মধ্যে kacchi আইসা পড়বো, অপেক্ষার অবসান ঘটবে। এই তো এই ভাই আমাদের জন্য দুইটা ডিশ নিয়ে আসছে, এখন দুইজনে মজা করে খাবো। কালারটা কিন্তু দারুণ, আর মাংসের পিসটা একবারে জুসি জুসি লাগতেছে, মনে হয় অনেক মজা হবে। কেমন? আলহামদুলিল্লাহ, কাচ্চিটা অনেক মজা ছিল, এর জন্য জহির একটা পার্সেলও নিয়ে নিছে।